আসসালামু আলাইকুম, আমি স্থপতি মিনাজ। আমি চট্টগ্রামে স্থাপত্য চর্চা করছি দীর্ঘ 10 বছর ধরে। আমি আছি এলাইন আর্কিটেক্ট নামক একটি ফার্মের সাথে।
আসসালামু আলাইকুম, আমি স্থপতি হোসেন মুরাদ এবং আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যালাইন আর্কিটেক্টস এবং এটা 14 বছর ধরে চট্টগ্রামে প্র্যাকটিস করছে। প্রথমত হচ্ছে এটা আমাদের ডিজাইন করা, এছাড়াও এটি আমাদের ওনারশিপও, আমরা এটার ওনারশিপও আমরা আছি। সেই হিসেবে ওটাকে আমরা ফুলি ইকো রিসোর্ট হিসেবে প্রবাল দ্বীপের যে জীববৈচিত্র্য এবং প্রবাল দ্বীপের যে প্রাকৃতিক ব্যাপারটা ওটাকে সম্পূর্ণ ধরে রেখে কিভাবে ডিজাইনটা করা যায় সেই বিষয়ে আমরা খুবই ফোকাস ছিলাম। আমাদের চেষ্টাটা ছিল যাতে এখানে যে আর্কিটেকচারটা হবে সেটা যেন প্রবাল দ্বীপের জীববৈচিত্র্যের উপর কোনো ধরনের ইম্প্যাক্ট না ফেলে বা কোনো ধরনের পরিবেশের ক্ষতি না করে ওইভাবে করে আমরা একটা প্রচেষ্টা নেই।
এই প্রবাল দ্বীপে আগে 21 কিলোমিটার কেয়া গাছ ছিল, বর্তমানে কেয়া গাছ আছে 10 কিলোমিটার জুড়ে এবং আমাদের এই 10 কিলোমিটারের মধ্যে আমাদের সাইটের একটা অংশ পড়েছে এবং এই কেয়া গাছগুলোকে কোনো রকমের ক্ষতি না করে আমরা কাজটা করার চেষ্টা করেছি। কেয়া গাছের প্রধান যে কাজ সেটা হচ্ছে প্রবল বাতাসের হাত থেকে আমাদের এই দ্বীপ অঞ্চলকে রক্ষা করা বা রক্ষা করছে এবং প্রতি বছর এই উপকূলীয় অঞ্চলে ছোট বড় ঘূর্ণিঝড় আসছে এবং সেই সুবিধাটা আসলে আমরা এই স্থাপনায় নিতে পারছি। আমাদের যেহেতু আমাদের এই বিচের মধ্যে অনেক কেয়া গাছ আছে, সামনে অনেক কেয়া গাছ আছে, তো যার কারণে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত খুব বেশি বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়নি। সেটা ভালোই উইন্ড ব্যারিয়ার হিসেবে কাজ করছে।
এই কেয়া গাছগুলোকে রেখে কাজ করার জন্য এবং আমাদের সাইড ভিউটাকে আমরা অ্যাচিভ করার জন্য, যেহেতু সাইড ভিউ আমাদের সমুদ্র অবশ্যই, এটাকে অ্যাচিভ করার জন্য আমরা যেটা করেছি, আমাদের প্লিন্থ লেভেলটাকে আমরা 3 ফিট আপ করে দিয়েছি এবং 7 ফিটে গিয়ে একটা মেজানাইন ফ্লোর অ্যাড করেছি, যাতে ওইখানে বসে সুন্দর মতো আমরা পূর্ণিমা উপভোগ করতে পারি এবং রাতের বেলা যে জোয়ার যখন আসে পানিটা একদম আমাদের সামনে চলে আসে, আমরা উপভোগ করতে পারি। ভিউটাকে যাতে আমরা সুন্দর মতো আমাদের দেখতে পারি, আমাদের স্থাপনা থেকে উপভোগ করতে পারি, আমাদের যারা টুরিস্ট আসবেন তারা উপভোগ করতে পারেন, ওই জন্য আমরা এই কাজটা করেছি। আমাদের রিসোর্টের এই রুমগুলোর ফ্রন্ট সাইডটাতে আমরা পুরোটাই গ্লাস দিয়ে দিয়েছি, সি থ্রু করেছি, যাতে পুরো ভিউটা আমাদের ইউজাররা উপভোগ করতে পারে।
আমরা যেদিন সাইট ভিজিটে, যখন আমরা সাইটটা নিয়ে ডিসাইডেড হলাম যে এটা করব, এখানেই হবে আমাদের রিসোর্টটা, তখন আমরা যখন এটা সাইট ভিজিটে আসি ডিজাইন করার আগে, তখন আসলে ওই দিন ছিল একদম ভরা পূর্ণিমার দিন। তো ওই জায়গার টোটাল এনভায়রনমেন্টটা অন্তত আমাকে ইনফ্লুয়েন্স করে যে যাতে এখানে যারা ভিজিটর আসবেন তারা যাতে এটা কোনো কারণে মিস না করেন। তো সেই জিনিসটা মাথায় রেখে ওই যে মেজানাইন ফ্লোরটাতে যে ইনফিনিটি যে ভিউর জন্য যে একটা গ্লাসটা ইউজ করা হয়েছে ফুল হাইটে সমুদ্রের দিকে, সেদিকে আমরা করি কি গ্লাসটার রুফটাও আমরা গ্লাসের করে দিই, যাতে ওই জায়গা থেকে বসে ওরা পূর্ণিমাটাকেও এনজয় করতে পারে বা নিজেরা উপভোগ করেন নিজেদের মতো করে, এবং ফুল প্রাইভেসি নিয়ে যার যার রুম থেকে সে পূর্ণিমা প্লাস যে সমুদ্রের ভিউ সবগুলো তার রুম থেকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারেন। এই গ্লাসের পিছনে আমরা কার্টেনটা ইউজ করেছি। তো গ্লাসের পিছনে কার্টেন, সামনে গ্লাস, যখন কার্টেন সরাই দেওয়া হচ্ছে তখন একটা ইনফিনিটি ভিউ পাওয়া যায়, পুরো সি এর একটা ইনফিনিটি ভিউ। এই মেজানাইন ফ্লোর টোটাল গ্রাউন্ড থেকে এটা 10 ফিট লেভেলে আছে, সেখান থেকে পুরো একটা সি দেখা যায়, ইনফিনিটি ভিউ পায়। এবং আরেকটা ঢুকতে একটা ডাবল হাইট স্পেস পায়, যার ফলে রিসোর্টের রুমটার একটা ডিফারেন্ট একটা স্কেল ও ওখানে পায়, যার ফলে ওইটা যে উপরের দিকে যে ছোট হয়ে এসছে সেই ফিলটা সে করতে পারে না, সেটা সে উপরে গিয়ে তখন সে ওটাকে আলাদাভাবে এনজয় করে। দেখা যায় যে কাপলরা বা যারা আসেন তারা ওই স্পেসটাতে বসে কফি খাচ্ছেন বা সকালবেলা বসে সূর্য উদয় দেখছেন। এবং এই যে পূর্ণিমার সময় এই যে ব্যাপারটা, সেটা থেকে আমরা যখন 6 জন পার্টনার এখানে আসি, তখন আমরা ওই বিষয়টা যখন আমাদের মাথায় আসে, ওই দিনও পূর্ণিমা ছিল, তখন থেকে আমরা এটাকে চিন্তা করি হচ্ছে এটার নাম হবে, আমাদের একজনই পার্টনার এটা প্রপোজ করে, এটার নাম হবে চাঁদের বাড়ি। তাই এই যে চাঁদের বাড়ি বিষয়টাকেও যাতে ডিজাইনে ইনক্লুড করা যেতে পারে সেজন্যই আমরা ওটাকে নিয়ে কাজ করি। এবং এখানে যত ধরনের লাইট আছে বা যাই আছে ম্যাক্সিমাম জিনিসই হ্যান্ডমেড এবং সব বাঁশ এবং কাঠ দিয়ে করা। তো ওই বিষয়টা যাতে আমাদের এই যে লোকাল ম্যাটেরিয়াল, লোকাল এনভায়রনমেন্ট এবং লোকাল যে কনটেক্সট, এই বিষয়টা যাতে আর্কিটেকচারের মধ্যেও থাকে, সেই বিষয়টাকে আমরা সবসময় খুব প্রায়োরিটি দিয়েছি।
যেমন এখানে আমরা এখনো কোনো হাঁটার জন্য কোনো পেভমেন্ট করি নাই। প্রথমে চিন্তা করেছিলাম, পরে আমরা আবার বাদ দিলাম যে বিচে এসে যদি সে পেভড এরিয়া দিয়ে হাঁটে তাহলে তার এই বিচের ফিলিংটাই চলে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে না, এটা পুরাটাই বালি যেভাবে আছে ওভাবেই থাকবে, ওটার উপরেই মানুষজন হাঁটবে এবং এই জন্য আমরা এটাকে ওইভাবেই রাখার চেষ্টা করেছি। মোটামুটি বলা যায় এই চারপাশের কনটেক্সটটাকে নিয়ে এটাকে খুব যেভাবে আছে ন্যাচারাল সেটিং ওটার মধ্যেই বসানোর চেষ্টা করা। তাছাড়া এখানে অনেকগুলো নারিকেল গাছ, এই কোরাল আইল্যান্ড বলি, এই প্রবাল দ্বীপ বলি, এই প্রবাল দ্বীপের আরেকটা নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। এখানে প্রচুর নারিকেল গাছ। তো বিল্ডিং এবং নারিকেল গাছের মধ্যে যদি আমরা ভালো করে লক্ষ্য করি, দেখা যায় যে এটা খুব ন্যাচারাল ভাবে নারিকেল গাছগুলোর মাঝখানে বসে আছে। আমরা এখানে কোনো একটা নারিকেল গাছও কাটার চেষ্টা করিনি, যেগুলো হয়তো বা ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে সেগুলোই কাট করা হয়েছে। এছাড়া কোনো নারিকেল গাছ বিল্ডিং বসানোর জন্য কাটা হয়নি। যে নারিকেল গাছগুলো আছে গ্যাপে গ্যাপে এগুলোকে যে গ্যাপগুলো পেয়েছি সেখানে আমরা বসানোর চেষ্টা করেছি, এবং যাতে এটা একটা ন্যাচারাল সেটিংসের মধ্যে মনে হয়। দেখা যাবে কোনো জায়গায় নারিকেল গাছ একটা বারান্দার ফ্লোর থেকে পাঞ্চ হয়ে উঠে আসছে, আবার দুইটা কটেজের মাঝখানেও নারিকেল গাছ গিয়ে টাচ করেছে সিলিংকে। তো ওই জিনিসটা হয়েছে কারণ হচ্ছে এটা ফুললি ন্যাচারাল সেটিংসের মধ্যে যেভাবে আছে সেভাবে বিল্ডিংটাকে আমাদের আর্কিটেকচারগুলোকে বসানোর ফলে এটা আমরা পেরেছি আর কি। আমরা ফুটপ্রিন্ট কমানোর জন্য এখানে দেখা যায় যে প্লিন্থ এরিয়াটাকে আমরা গ্রাউন্ড থেকে প্রায় 3 থেকে 3.5 ফিট উঠিয়ে দিয়েছি। তো এটার ফলে বেশ কিছু জিনিস হয়। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে এখানে কোরাল বা এই যে স্যান্ডি এরিয়াটা উপরে সলিড কোনো ফর্ম আমরা বসাইনি, তো যার ফলে হচ্ছে এটার পারফোরেশন যেটা বলি, মানে এই যে বৃষ্টির পানি বা এই যে অ্যাবজর্পশন এরিয়াটা যাতে খুব ভালো থাকে সেই বিষয়টা আমরা খুব মাথায় রাখি। এবং প্রাকৃতিক প্রতিকূল পরিবেশের সময় যখন এখানে খুব বেশি পানি প্রবল স্রোত হয়, তখন পানিটা যখন এই সাইডে ঢুকে আবার সাইড থেকে বের হয়ে যায়, কিন্তু আমাদের রুমগুলো একটু উপরে থাকাতে যার ফলে রুমের মধ্যে এই পানিটা কোনো ধরনের ক্ষতি করছে না। আবার এটার যে ফর্মটা সিলেক্ট করার ক্ষেত্রে বা ফর্মটাকে আমরা নিচের থেকে উপরের দিকে একটু কমিয়ে আনার কারণ হচ্ছে যখন প্রবল বাতাস হয় তখন এটা উপরে যখন ফর্মের এরিয়াটা কমে যায় তখন এটা বাতাস অনেক কম ধরে, যার ফলে এটা দেখা গেছে কি পরপর দুইটা ঘূর্ণিঝড়ের সময় খুব ভালোভাবেই সাস্টেইন করেছে। তো বিল্ডিং এর এই ফর্মটা, বিল্ডিং বা আর্কিটেকচার সাস্টেইনেবিলিটি বা ইটসেলফ সাস্টেইনেবল বিষয়টা এই ফর্মের মধ্যে দিয়ে এটা চলে এসছে আর কি। এটা ওই বেনিফিটটা আমরা নিতে পেরেছি।
তো এই যে ম্যাটেরিয়ালের সিলেকশনের ক্ষেত্রে আমাদের অনেক কিছু চিন্তা মাথায় রাখতে হয়েছে। তার মধ্যে যেমন আমরা এখানে যেহেতু একটু লবণাক্ত পানি, তাই আমরা অনেক চিন্তা করে দেখলাম যে লবণাক্ত পানিতে অলরেডি সাস্টেইন করে বা অনেক দিন থাকে এরকম একটা ম্যাটেরিয়াল আমরা বিল্ডিং এর জন্য, এই আর্কিটেকচারের জন্য নিব। সেক্ষেত্রে আমরা তার মধ্যে আমরা ইকো রিসোর্ট বলছি এবং সেলফ সাস্টেইনেবল বিল্ডিং করতে চাচ্ছি। এইসব কথা মাথায় রেখে আমরা দেখলাম যে শিপের যে আমাদের যে শিপ ব্রেকিং ইয়ার্ডে অনেকগুলো কাঠ আছে, শিপ ব্রেকিং এর কাঠ, সেটা যেহেতু অলরেডি লবণাক্ত পানির সাথে ওর একটা ডেভেলপমেন্ট হয়ে যায়, তাই ওটাকে ইউজ করাটা আমরা মোর সেফ মনে করেছি। তো এখানে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে শিপেরই কাঠ, এটাকে রিসাইকেল করে ইউজ করা। এখানে যা ইউজ হয়েছে তার মধ্যে গ্লাস ব্যতীত সবগুলোই বেসিক্যালি হচ্ছে শিপের জিনিসপত্র। তো আমাদের ওই জিনিসটা ফলে দুইটা বেনিফিট পেয়েছি, একটা হচ্ছে বিল্ডিং এর ম্যাটেরিয়ালের সাস্টেনেবিলিটিটাও পেয়েছি, আবার আমাদের ইকোনমিক্যাল করা রিসোর্টটাকে ইকোনমিক্যাল করার ব্যাপারেও এটা আমাদের হেল্প করেছে। আরেকটা যেটা, এটার ফর্মটা খুব সিম্পল হওয়ার ফলে এখানে লোকাল পিপল দিয়ে আমরা এটাকে এখন খুব ইজিলি মেনটেন করতে পারি। কোনো একটা কিছু নষ্ট হলেও লোকাল কাঠ এনে খুব সিম্পলি ইয়া করে জিনিসটাকে আমরা রিবিল্ড করে ফেলতে পারি বা মেরামত করা যেটাকে বলে সেটা আমরা খুব ইজিলি করতে পারছি। অনেকের হয়তোবা ধারণা দেওয়ার জন্য অথবা অনেকের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে এই প্রবাল দ্বীপের এই ধরনের স্ট্রাকচারগুলো ফাউন্ডেশনটা কেমন হচ্ছে বা ফাউন্ডেশনটা কিভাবে হয়। তো আমাদের হঠাৎ করে মাথায় আসলো আমরা যদি জিনিসটা যে ফাউন্ডেশনটা হরাইজন্টাল না করে ভার্টিক্যাল করা যায়, সেই বিষয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করে পেলাম হচ্ছে আমরা টোটাল পিলারগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠের অথবা কনক্রিটে নিচ্ছি এবং ওখানে পিলারটা দিয়ে চারপাশে লিকুইড সিমেন্ট দিই এবং কোরালগুলো আগে ফেলে দিই। কোরালগুলোর মাঝখানে লিকুইড সিমেন্ট যখন দিই দেখা যাচ্ছে ওগুলো নিজেদের মধ্যে কোরালের সাথে একটা টাইট বন্ডিং নিয়ে খুব সুন্দরভাবেই বসে থাকে, যেটার বন্ডিংটা অনেকটা ওই ফাউন্ডেশনের থেকে আরো ভালো বলা যায়।
যে কোনো স্থাপনার ক্ষেত্রে আমরা পরিবেশকে অনেক গুরুত্ব দিয়ে থাকি, আর আমাদের এই প্রজেক্টের ক্ষেত্রে অবশ্যই যে এটা যেহেতু একমাত্র বাংলাদেশের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে অবস্থিত, সেক্ষেত্রে আমাদের পরিবেশকে অনেক বেশি মাথায় নিয়ে কাজ করতে হয়েছে। আগে একটা সময় ৫,০০০ পর্যন্ত মানুষ আসতো, আর এখন সেটাকে রেস্ট্রিক্ট করে ২ থেকে ২,৫০০ মানুষ দৈনিক এখানে আসছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে আরো বেশি আমাদের এই দ্বীপের উপর ইম্প্যাক্ট পড়ছে, এটা দ্বীপটা নোংরা হচ্ছে, ধ্বংস হচ্ছে। আসলে পর্যটন বন্ধ করার পক্ষে আমরা কেউই না, কারণ হচ্ছে এখানে যেরকম আমাদের লোকাল টুরিস্টদের একটা আসার চাহিদা আছে, পাশাপাশি আছে আমাদের ইন্টারন্যাশনাল টুরিস্টদেরও একটা আসার প্রবণতা। যদি আমি এক্সাম্পল হিসেবে বলি যে আমাদের এই রিসোর্টেও অনেক ইন্টারন্যাশনাল টুরিস্ট এসে প্রতি বছরই আসছে এবং 1 থেকে 2 সপ্তাহ ওরা টানা থেকে যাচ্ছে। যেহেতু এই দ্বীপের সৌন্দর্য তারাও দেখতে চায় এবং সেক্ষেত্রে আমি চাইবো যে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এবং আমরা এই দ্বীপকে ধ্বংস না করে আমাদের স্থাপনা বা নকশা নির্মাণ ক্ষেত্রে আমরা আসলে একটু চিন্তা ভাবনা করেই কাজ করব।
তুই হন দোষখানে পাই ভালোবাসার মূল্য নদিলা। এ রশিদের মনের আশা জালিফুরি কেন নষ্ট গইলা। এ রশিদের মনের আশা জালিফুরি কেন চারকার গইলা। আরে প্রেম গরি কেন আলো বেইমানি গইলা, আরে প্রেম গরি কেন আলো বেইমানি গইলা। হন হারুনি ভালোবাসার দাম নদিলা, তুই হন দোষ কেন পাই ভালোবাসার মূল্য নদিলা। মধু হই হই বিষ হাবাইলা, আরে মধু হই হই আরে বিষ হাবাইলা। হন হারুনি ভালোবাসার দাম নদিলা।